গত উনত্রিশ জুলাই Rajshahi বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভরত আন্দোলনকারীরা। সময় সংবাদের সন্দেহ হলে আন্দোলনকারী একজনকে পরিচয় জিজ্ঞেস করতেই লাপাত্তা হন তিনি সহ কয়েকজন। খোঁজ নিয়ে জানা যায়, শিক্ষার্থী নন, তারা বহিরাগত।
আপনাদের দাবিটা একটু শুনি। হ্যালো ভাই, একটু কথা বলেন না।
গত ষোলোই জুলাই বিকেলে লাঠি সোঁটা হাতে বিনোদপুর বাজার থেকে ক্যাম্পাসে প্রবেশ করে কয়েকশো আন্দোলনকারী। পরে তাদের সাথে যোগ দেয় শিক্ষার্থীরা। বিনোদপুর সহ আশেপাশের এলাকা থেকে আসা গ্রুপটি তাণ্ডব চালায় ক্যাম্পাসে। আর্থিক ক্ষতি হয় প্রায় চার কোটি টাকা। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানিয়েছেন, ওই গ্রুপের অন্তত পঞ্চাশ থেকে ষাট জন অস্ত্র ও বিস্ফোরক নিয়ে ক্যাম্পাসে প্রবেশের পর চালায় ধ্বংসলীলা।
আমাদের শিক্ষার্থীরা হয়তো কিছুটা, আমি বলবো যে ইয়ে কারণে তাদের হাতে এক লাঠি ছাড়া বেশি কিছু ছিল না, কিন্তু ষোলো তারিখে যারা ঢুকেছিল দুপুরের পরে তাদের হাতে লিথেল ওয়েপেন ছিল, তারা অগ্নিসংযোগ করেছে, দাহ্য পদার্থ ছিল।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ওই দিনের সহিংসতার ঘটনায় দায়েরকৃত মামলার প্রধান আসামি সালাউদ্দিন ওরফে আম্মার। তারও ভাষ্য, সহিংসতা ঘটিয়েছে বিশেষ রাজনৈতিক দলের কর্মীরা।
এটা অবশ্যই হয়তোবা হতে পারে কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন বা হতে পারে বহিরাগতরিয়া, কিন্তু আমার শিক্ষার্থীরা এটা করে নাই। এটা আমি দায়িত্বশীলের জায়গা থেকে এটা আমি বলছি।
দু হাজার তেরো সালে Rajshahi অঞ্চলে সংঘটিত Jamaat Shibir এর তাণ্ডব, পুলিশের উপর আক্রমণ, নাশকতার মতো মামলার তথ্য ও সাম্প্রতিক ঘটনা তদন্ত করে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী জানতে পেরেছে সে সময়কার অপরাধীরা জড়িত এই সহিংসতাতেও। Jamaat Shibir এর অর্ধশতাধিক কর্মী ছাত্রদের ঢাল বানিয়ে করেছে আন্দোলন সহিংসতা।
আমরা তদন্ত করছি এবং নির্মোহভাবেই তদন্ত করছি। যাদের যতটুক ফৌজদারি অপরাধের সাথে আমরা সংশ্লিষ্টতা পাবো তাদেরকে অবশ্যই সেভাবে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। তবে নজরদারি অবশ্যই আমাদের আছে।
মাঠের আন্দোলন, পরিকল্পনা, আর্থিক সহ নানা সহযোগিতায় নাম এসেছে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের পেশাজীবীদেরও।
মাস্ক পরে আসছিল এবং এটা ওই সার্জারিতে ডাক্তারের যে টুপি পরে থাকেন, সার্জিক্যাল টুপি, এরকম টুপি পরে আসছে, তারা ব্যাকপ্যাক নিয়ে আসছে। আমরা তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের কাছে যে তথ্য আছে তাদের বিভিন্ন ধরনের রাজনৈতিক পরিচিতি আছে এবং সংশ্লিষ্টতা আছে।
Rajshahi নগরীতে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় মামলা হয়েছে সাতটি। সাম্প্রতিক এবং আগের নাশকতার মামলায় নগর পুলিশ মঙ্গলবার পর্যন্ত দুইশো উনষাট জনকে গ্রেপ্তার করেছে। মওদুদ রানা, সময় সংবাদ, Rajshahi.